হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। গাইস, আপনারা দেখতেছেন আপনাদের প্রিয় channel mix video channel. Guys, আজকে আমি সিম্পলের মধ্যে অসম একটি কেএলডব্লিউপির উপর থিমস নিয়ে হাজির হয়েছি। আজকের এই থিমসটি আপনার android হোম স্ক্রিনের জন্য খুবই গর্জাস এবং খুবই অসম হতে যাচ্ছে। যদি গাইস এই ধরনের নিত্য নতুন থিমস আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটি অন করে দেবেন। এতে হবে কি, যখনই আমরা এরকম নিত্য নতুন setup এবং টিউটোরিয়াল নিয়ে হাজির হব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলেন গাইজ, কমপ্লিট টিউটোরিয়ালটি শুরু করা যাক। Welcome guys, এ ধরনের setup করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে যা করতে হবে, nova launcher অ্যাপ্লিকেশনটি setup করতে হবে। তার জন্য nova launcher অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। যখনই প্রথমবার আপনি nova launcher অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, এটার হোম স্ক্রিনটি এইরকমই দেখাবে। তারপরে স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। আসার পরে এখানে টিক মার্কে ট্যাপ করে দেবেন, সাথে সাথে nova launcher টি মিনিমাইজ হয়ে যাবে। তারপরে আবারও আপনাকে nova launcher টি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর হোম স্ক্রিনে এরকম কিছু অ্যাপ্লিকেশন দেখতে পারবেন, এরকম লং প্রেস করে রাখুন, তারপরে রিমুভে ট্যাপ করে দিন। ওয়ান বাই ওয়ান সবগুলি অ্যাপ্লিকেশন আপনাদেরকে home screen থেকে রিমুভ করে নিতে হবে, যেভাবে গাইস আমি রিমুভ করে নিতেছি। রিমুভ কমপ্লিট হয়ে যাওয়ার পর আবারও nova launcher টি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর স্ক্রল করে একটু নিচে আসবেন। আসার পরে এখানে একটু অপশন দেখতে পারবেন, সিলেক্ট ডিফল্ট লঞ্চার, এখানে ট্যাপ করুন। তারপরে nova launcher টিকে ডিফল্ট সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করার সাথে সাথে আবারও আপনারা হোম স্ক্রিনে চলে আসবেন। এখন গাইস আপনাদেরকে যা করতে হবে, ভিডিওর ডিসক্রিপশনে আমি আপনাদের জন্য ছোট্ট একটি zip ফাইলের লিঙ্ক দিয়ে রেখেছি। সেই zip ফাইলটি আপনাকে ডাউনলোড করতে হবে এবং আনজিপ করতে হবে। তো আমি অলরেডি zip ফাইলটি ডাউনলোড করে রেখেছি, কিভাবে আনজিপ করবেন সেইটাই দেখাতে যাচ্ছি। তো আজকের এই zip ফাইলটি আনজিপ করার জন্য গাইস এখানে থার্ড পার্টি একটি অ্যাপ্লিকেশন আমি ইউজ করতে যাচ্ছি। যদি এই সেম অ্যাপ্লিকেশনটি আপনারাও ইউজ করতে চান তাও ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশন দিয়ে যে কোনো zip file খুবই সহজভাবে আপনারা আনজিপ করতে পারবেন। তো দেখেন গাইস, আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। যখনই অ্যাপ্লিকেশনটি প্রথমবার ওপেন করবেন আপনার ডিভাইসের সবগুলি ফোল্ডার এখানে শো করবে। আর যখনই zip ফাইলটি ভিডিওর ডিসক্রিপশন থেকে ডাউনলোড করবেন আপনার zip ফাইলটি অটোমেটিকলি ডাউনলোড ফোল্ডার মধ্যে সেভ হয়ে যাবে। তো আপনাকে ডাউনলোড ফোল্ডারটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর গাইজ এরকম একটি zip ফাইলের নেম দেখতে পারবেন setup নামে। এই zip ফাইলটি আনজিপ করার জন্য হালকা এটার উপর ট্যাপ করুন, তারপরে আবারও ট্যাপ করে দিন। তারপরে গাইজ এখানে একটি অপশন দেখতে পাবেন এক্সট্রা here, তো আপনাকে এখানে ট্যাপ করে দিতে হবে। যখনই এখানে ট্যাপ করবেন গাইজ আপনাদেরকে এরকম একটি পাসওয়ার্ডের রিকোয়েস্ট করবে। যদি আপনারা উইদাউট স্কিপ কন্টিনিউ ভিডিওটি ওয়াচ করেন তাহলে আপনারা দেখতে পারবেন আমি অলরেডি পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনের মধ্যে সেট করে রেখেছি। তো যেহেতু আমি পাসওয়ার্ডটি কপি করে রেখেছি গাইজ, এর জন্য এখানে পেস্ট করে দেব।
তারপরে এখানে ওকেতে ট্যাপ করে দেবো। যদি আপনার পাসওয়ার্ডটি সঠিক হয় তাহলে দেখতে পারবেন zip ফাইলটি সাকসেসফুলি আনজিপ হয়ে যাবে এবং এখানে নতুন আরেকটি ফোল্ডার ক্রিয়েট হয়ে যাবে setup নামে। তো এখন গাইস আপনাদেরকে যা করতে হবে, মোবাইলে ব্যাক বাটনে ট্যাপ করে করে হোম স্ক্রিনে চলে আসবেন। আসার পর আপনাদেরকে Nova launcher টি আবারও ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর স্ক্রল করে একটু নিচে আসবেন। আসার পরে এখানে একটু অপশন দেখতে পারবেন ব্যাকআপ অ্যান্ড রিস্টোর, এখানে ট্যাপ করে দেবেন। তারপরে এখানে আরেকটি অপশন দেখতে পারবেন রিস্টোর ব্যাকআপ, তো আপনাকে এখানে ট্যাপ করে দিতে হবে। যখনই এখানে ট্যাপ করবেন গাইস আপনাদেরকে এরকম একটি অপশনে নিয়ে চলে আসবে। এখন আপনাকে সেখানে যেতে হবে যেখানে আপনার zip ফাইলটি আনজিপ করে রেখেছিলেন। তো ওই জন্য এখানে থ্রি লাইনে ট্যাপ করুন, তারপর স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। আপনারা দেখেছেন আমি zip ফাইলটি আনজিপ করার জন্য থার্ড পার্টি একটি অ্যাপ্লিকেশন ইউজ করেছিলাম। যদি সেম অ্যাপ্লিকেশনটি আপনিও ইউজ করে থাকেন তাহলে এখানে একদম নিচে দেখতে পারবেন। তো আবারও আপনাকে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর যেহেতু আমাদের zip ফাইলটি আনজিপ করে ডাউনলোড ফোল্ডার মধ্যে রেখেছি, তো আমাদেরকে ডাউনলোড ফোল্ডারটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর আমাদের zip ফাইলটি সাকসেসফুলি আনজিপ হয়ে যাওয়ার পর নতুন যে ফোল্ডারটি ক্রিয়েট হয়েছিল setup নামে, সেই ফোল্ডারটি ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর এখানে আপনারা এরকম একটি ফাইলের নাম দেখতে পাবেন নোভা ব্যাকআপ বলে। এই ফাইলটির উপর ট্যাপ করুন, সাথে সাথে এরকম একটি উইন্ডো চলে আসবে। তারপরে এখানে ওকেতে ট্যাপ করে দেবেন। যখনই ওকেতে ট্যাপ করবেন আপনারা হোম স্ক্রিনে চলে আসবেন। আর যখনই উপরে সোয়াইপ আপ করবেন আপনারা এই অসম icon pak দেখতে পারবেন। যদি ফ্রেন্ডস আপনারা এই icon pak টি ফ্রিতে ইউজ করতে চান তাহলে এই ভিডিওটি কন্টিনিউ করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে এই icon pak টি আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন এবং এই setup এর জন্য একদম ফ্রিতে আপনারা এই icon pak টি ইউজ করতে পারবেন। তো এখন গাইস আপনাদেরকে যা করতে হবে, আপনার klwp অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। তো দেখেন এখান থেকে আমি klwp অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেব। যখনই আপনি klwp প্রথমবারের মতন ওপেন করবেন এইটার হোম স্ক্রিনটি এইরকমই দেখাবে। যদি এই অ্যাপ্লিকেশনটি আপনার কাছে যদি না থাকে তাহলে ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যান। আমি অলরেডি সেম অ্যাপ্লিকেশনের লিঙ্কটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি, ওইখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তখন গাইস আপনাদেরকে যা করতে হবে, এখানে থ্রি লাইনে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা একটি অপশন দেখতে পাবেন লোড অ্যান্ড প্রিসেট, এখানে ট্যাপ করে দেবেন। আপনারা এক্সপোর্ট নামে এইরকম একটি অপশনে চলে আসবেন। এখন আপনাকে যা করতে হবে, আপনার সেই থিমসটি এখানে এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট করার জন্য এখানে উপরে ছোট্ট ফোল্ডারতে ট্যাপ করুন, সাথে সাথে আপনার ডিভাইসের সবগুলো ফোল্ডারের নেম এখানে শো করবে। তো যেহেতু আমাদের zip ফাইলটি আনজিপ করে ডাউনলোড ফোল্ডারের মধ্যে রেখেছি, আমাদেরকে ডাউনলোড ফোল্ডারটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর আমাদের setup নামের যে ফোল্ডারটি এখানে শো হচ্ছে এই ফোল্ডারটি ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর এখানে আপনারা একটি এরকম থিমস দেখতে পাবেন klwp নামে। এই থিমসটির উপর ট্যাপ করুন। যদি ফার্স্টের ট্যাবে এটা এখানে এক্সপোর্ট না হয় তাহলে কোনো সমস্যা না, সেম প্রসেসিং। আবারও উপরে ফোল্ডারে চলে যান, আবারও ডাউনলোড ফোল্ডারটি ওপেন করে দেবেন, তারপরে আবারও setup নামের ফোল্ডারটি ওপেন করে দেবেন, তারপরে আবারও এই থিমসটির উপর ট্যাপ করে দেবেন। সাথে সাথে আপনারা দেখতে পারবেন থিমসটি এখানে এক্সপোর্ট হয়ে যাবে। গাইস, এই থিমসটি আমি কমপ্লিট সেটিং করে দিয়েছি, শুধু হালকা একটু আপনাদেরকে রিসাইজ করতে হবে। যদি এখানে কোনো ফোল্ডারে কাজ না করে তাহলে কিভাবে আপনাদেরকে কাজ করাতে হবে সেগুলো আমি আপনাদেরকে কিছু বেসিক সেটিং দেখাতে যাচ্ছি। তো এই থিমসটি সেভ করার জন্য এটার উপর ট্যাপ করে দেবেন, এখানে একটু হালকা লোডিং নেবে। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন একটি option F I X now, এখানে ট্যাপ করে দিন, তারপরে আবারও এখানে ট্যাপ করে দিন। দেখেন থিমসটি আপনার সামনে এরকম শো করবে। গাইস, এখানে যে আপনারা ফোন ডায়ালার এবং ফোল্ডার দেখতেছেন, এভরিথিং দেখতেছেন, এই থিমসটি যদি আপনার হোম স্ক্রিনে অ্যাপ্লাই করার পর এখানে যে কোনো একটি ফোল্ডার যদি ওপেন না হয় তাহলে আপনাকে কি করতে হবে? যেমন ধরেন এখানে যদি আমি ট্যাপ করি তাহলে এখানে আমাকে ফোনটি শো করতেছে। যখনই আমি থিমসটি অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করার পর যখনই আমি ফোন ডায়ালারটির উপর ট্যাপ করব, যদি আমার ফোন ডায়ালটি ওপেন না হয় তাহলে আপনাকে অবশ্যই এই সেটিংটি করে নিতে হবে। সেটিংটি কিভাবে করবেন? এক্সাম্পল, এই ফোন ডায়ালারটির উপর ট্যাপ করুন, তারপরে এডিটে ট্যাপ করে দিন। আপনার ডিভাইসের সবগুলি আইকন এবং যতগুলি অ্যাপ্লিকেশন আছে সবগুলি এখানে শো করবে। তো যেহেতু এখানে আমরা ফোন ডায়ালারটি সিলেক্ট করবো, এর জন্য এখান থেকে আমাদেরকে ফোন ডায়ালারটি খুঁজে নিতে হবে। শুধু একটিবারের জন্য আপনার ফোন ডায়ালারটি এখানে ম্যানুয়ালি আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো দেখেন গাইস, এখান থেকে আমি আমার ফোন ডায়ালারটি সিলেক্ট করে দেবো। সেম প্রসেসিং গাইস, এখান থেকে আপনারা ইনস্টাগ্রাম, ক্যামেরা, অনেকগুলি এখানে আইকন দেখতেছেন। যদি এই থিমসটি সেভ করার পর যদি আপনার ক্যামেরাটি ওপেন না হয় তাহলে সেম সেটিংটি আপনাকে করে নিতে হবে। এই ক্যামেরাটির উপর ট্যাপ করবেন, তারপরে এডিটে ট্যাপ করে আপনারা ম্যানুয়ালি একটিবারের জন্য আপনার সেই অরিজিনাল যে ক্যামেরার আইকনটি আছে, অ্যাপ্লিকেশনটি আছে, সেটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর যদি এটাকে হোম স্ক্রিনে অ্যাপ্লাই করতে চান তাহলে এখানে উপরে ট্যাপ করুন, তারপরে এখানে আপনারা একটি অপশন দেখতে পারবেন এফ আই এক্স, এখানে ট্যাপ করে দিন। তারপরে সেট ওয়ালপেপার এখানে ট্যাপ করে দিন, তারপরে home screen অ্যান্ড লক স্ক্রিনে সিলেক্ট করে দিন, তারপরে আবারও এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর যখনই মোবাইলের ব্যাক বাটনে ট্যাপ করে আপনারা হোম স্ক্রিনে আসবেন, আপনারা অসম একটি থিমস দেখতে পারবেন। যখন উপরে সোয়াইপ আপ করবেন আপনারা এরকম অসম একটি icon pak দেখতে পারবেন। যদি এই আইকন প্যাকটি আপনারা ফ্রিতে ইউজ করতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, আমি ওইখানে আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশনের লিঙ্ক দিয়ে দেবো।
আইকন স্টুডিও নামে। ওই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে এবং সার্চ বারে আপনাদেরকে সার্চ করে নিতে হবে গোল্ড অ্যান্ড ব্ল্যাক আইকন। এইরকম সার্চ করার পর যখনই আপনি স্ক্রল করে নিচে আসবেন, আপনারা এই icon pak টি দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই থিমসটি আপনার কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক বাটনে একটি লাইক দিয়ে দেবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের খুবই প্রয়োজন। তো আজকের এই setup টি এখানেই শেষ করতে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনার প্রিয় চ্যানেল mix video চ্যানেলের সাথে থাকবেন। Thank you for watching.